উত্তর অঞ্চলে সবচাইতে বিখ্যাত এবং সৌন্দর্যপূর্ণ জায়গা আমাদের চলনবিল অঞ্চল। তো সিরাজগঞ্জ তারাশ চলনবিল অঞ্চলের সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে হামকুড়িয়া চলনবিল অঞ্চল এবং হামকুড়িয়া চলনবিল অঞ্চলে গাঙের দৃশ্যটি বর্তমান অবস্থা সৌন্দর্যটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। তো হামকুড়িয়া গ্রামের পাশে আমাদের এই চলনবিলের দৃশ্যটি বর্তমান কতটা সৌন্দর্যময় দৃশ্য ফুটে উঠেছে, তার মাঝে আমাদের এই ৮ নাম্বার ব্রিজটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো এখান থেকে আমাদের চলনবিলের চারিপাশের দৃশ্যটি দেখা যায়, সেটা আপনারা আমার অনেকগুলি ভিডিওতে দেখেছেন আপনারা। এটা হচ্ছে আমাদের সেই চলনবিল অঞ্চলের বিখ্যাত ৮ নম্বর ব্রিজ, যেখান থেকে আমরা চলনবিলের চারিপাশের দৃশ্যটি দেখতে পারি এবং সৌন্দর্যটি উপভোগ করতে পারি। এটা হচ্ছে সেই ঢাকা এবং রাজশাহী মহাসড়ক হাইওয়ে, যেখান থেকে বাস এবং মাইক্রোবাসগুলো যাচ্ছে, আপনারা এই ভিডিওতে দেখতে পারছেন। এবং এখানে কিছু দেখতে পারছেন যে পাখিগুলো বসে আছে ব্রিজের পাশেই। দৃশ্যটি কিন্তু অসাধারণ ছিল, তাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো এটা হচ্ছে আমাদের সেই গ্রাম হামকুড়ি এবং পাশে আমাদের চলনবিল, এবং চলনবিলের মাঝেই দেখতে পাচ্ছেন যে আমাদের সেই গাং এবং অথবা নদীটি কিন্তু অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন, একদম লম্বা লম্বি দৃশ্যটি কিন্তু খুব সুন্দর লাগছে। এবং পাশেই সামনে একটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গ্রাম, ওই গ্রামটির নাম তরণীপুর। গ্রামটি খুবই ছোট একটা ক্ষুদ্র একটি গ্রাম। এবং আমাদের বর্তমানে গাঙের দৃশ্যটি দেখতে পাচ্ছেন যে খুবই সৌন্দর্যপূর্ণ দৃশ্য ফুটে উঠেছে এবং আমাদের গাঙের চারিপাশের দৃশ্যটি আপনারা অবশ্যই উপভোগ করতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে আমাদের ৮ নম্বর ব্রিজের উত্তর সাইড এবং দক্ষিণ সাইড দুটি আপনাদের মাঝে দেখার চেষ্টা করলাম। বর্তমানে দুই পাশের রাস্তার দৃশ্যটি চলনবিলের। এবং এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাঙের পাড়ে কিছু কাশফুল ফুটেছিল, দৃশ্যটি কিন্তু খুব সুন্দর লাগছিল এবং আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন গাঙের পাড়ে কত সুন্দর কাশফুল ফুটে আছে এবং গাঙের ভিতর কিছু হাঁসগুলা ঘোরাফেরা করছে, দৃশ্যটি কিন্তু খুব সুন্দর। এবং এখানে একটা দৃশ্য লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে আমাদের চলনবিল এলাকাতে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু জমিতে সরিষা ফুলের আবাদ করা হয়েছে, যার জন্য কিন্তু সরিষা হলুদ দেখা দৃশ্যটি ফুটে উঠেছে। আপনাদের জুম করে দেখার চেষ্টা করলাম, দৃশ্যটি কিন্তু খুব সুন্দর লাগছিল। এবং আমাদের এই গাঙের ভিতরে কিছু দৃশ্য আপনাদের দেখানো বাকি ছিল। দেখুন এখানে কিছু লোক মাছ মারার জন্য দেখুন ফাঁদ পেতে রেখেছে, চারিপাশে বাঁশ দিয়ে বেড়াতে রেখেছে এবং মাঝখানে জাল পেতে রেখেছে এবং কিছু খাদ্য দিয়ে রেখেছে, যাতে করে মাছগুলো এখানে আসে আটকা পড়ে যায় এবং তারপরে তারা একটা সময়ে এসে জালগুলো তোলার পরে মাছগুলো মারতে পারে। দৃশ্যটি বা এই পদ্ধতি কিন্তু নতুন আবিষ্কার করেছে আমাদের এলাকার মানুষগুলো, খুবই সুন্দর একটা পদ্ধতি। এবং এখানে দুইটা ফাঁদ পেতে রেখে দেখতে পাচ্ছেন, এখানে একটা এবং ওইখানে একটা, দুইটা ফাঁদ পেতে রেখেছে এইভাবে। তো এই মাছ মারার নতুন টেকনিকটি খুবই সুন্দর ছিল। অনেক বড় একটা জাল নিচ দিয়ে একদম পেতে রেখেছে তলে, তারপরে এইভাবে মাছ মারতে হয়। তো যাই হোক, আমাদের চলনবিল এলাকার বর্তমানে আমাদের এই রাস্তার দৃশ্যটি দেখতে পাচ্ছেন, ঢাকা এবং রাজশাহী মহাসড়ক হাইওয়ে, তো খুবই সুন্দর। আশা করি আজকের ভিডিও থেকে আমার চলনবিল এলাকার চারিপাশের দৃশ্য এবং সৌন্দর্য উপভোগ করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।